চকরিয়া পালাকাটায় সাবেক কাউন্সিলর জামাল উদ্দিনের গরু ছাগলের খামারে একাধিক গরু কুরবানির জন্য প্রস্তুত। দুটির নাম দিয়েছে লালু মাস্তান ও লাল বাহাদুর। কক্সবাজারের চকরিয়া পৌরসভার ৭ নং ওয়ার্ড পালাকাটা এলাকার সাবেক কাউন্সিলর জামাল উদ্দিনের শখে গড়া গরু ছাগলের খামারে একাধিক গরু কুরবানির জন্য প্রস্তুত রয়েছে। এখানে দুটি বড় গরুর নাম দিয়েছে লাল বাহাদুর ও লালু মাস্তান। সাবেক কাউন্সিলর জামাল উদ্দিন এই খামারে গত বছরও একাধিক গরুর বিভিন্ন তারকাদের নাম দিয়ে কোরবানি উপলক্ষে বিক্রি করেছিলেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম। সম্মানিত চকরিয়া পৌরসভার ৭ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জামাল উদ্দিন ভাই, আমরা এই আপনার খামারে এই কোরবান উপলক্ষে যে প্রস্তুত রয়েছে যে সমস্ত গরুগুলো আমরা দেখার জন্য আসছি এবং এটা একটা প্রকাশের জন্য আপনি আমাদেরকে আহ্বান জানিয়েছেন। এখানে আমরা দেখেছি একাধিক বড় সাইজের এবং মাঝারি সাইজের গরু রয়েছে। আপনি এই গরুর নাম দিয়েছেন কি? এটি দেশীয় গরু। এখানে আপনার কোন কোন দেশের গরু পাওয়া যায়? আপনি খামারটি করতেছেন কতদিন ধরে এবং এই খামার করে আপনি লাভবান হয়েছেন কিনা একটু জানাবেন প্লিজ।
ধন্যবাদ। আমি এই খামারটা আমি আর আমার ছোট ভাই প্রবাসী আবুল কাশেম নাহিয়ান, আমরা 3-4 বছর ধরে আমরা এই খামারটি করতে শখের বশতে প্রথমে আরম্ভ করলাম। অন্যান্য বছরের চেয়ে এই বছর আমি তিন দেশের গরু, এখানে তিন কান্ট্রির গরু আমার এখানে প্রস্তুত আছে আসন্ন এই কুরবানির জন্য। আমার এখানে এই আপনি ওদিকে যদি আপনি ক্যামেরা যদি অন করেন, দেখতে পারেন সাদা, যে সাদাগুলা যে বলদ গরু আছে, খুব সুন্দর। এগুলো আমার, এইগুলো ইন্ডিয়ানগুলো আমাদের এখানে আমি বাজার থেকে আজ থেকে 6 মাস, 8 মাস আগে বাজার থেকে ক্রয় করে আমি এখানে লালন পালন করতেছি। আমার এখানে এই সাহিওয়াল যে গরু, ষাঁড় গরু, যে ব্রিটিশ, আমরা ব্রিটিশ বলি ষাঁড়, এই গরু আছে আমার এখানে। আমার এখানে আরও আছে এই তাইওয়ানের গরু। আমার এখানে তাইওয়ানের গরু আছে। অন্যান্য বছর সব গরু এই দেশি থাকতো, এখানে আবার আমার দেশি গরু আছে। এখানে আমার আবার গাভীর যে বাচ্চা, যেখানে আমি এই গাভী পালন করেছিলাম, গাভীর বাচ্চাও আছে এখানে। আমার এখানে আবার ছাগলও আছে, ছাগল আছে, এগুলো কোরবানির জন্য না, এগুলো আমি লালন পালন করতেছি, এগুলো এই যে ছোটো। তো এই বর্তমানে 3 দেশের গরু আমার এখানে আছে।
আপনি তো গত বছর এক এক গরুর জন্য বিভিন্ন নাম দিয়েছিলেন, হিরো আলম, বিভিন্ন ওই যে ইয়ে নাম দিয়েছিলেন।
এইটার নাম হলো লালু মাস্তান। এগুলো কিছুক্ষণ আগে যে মাস্তানি করতেছিল, যে এটার নাম হলো লালু মাস্তান, এই গরুর নাম।
এর আগেরটা?
এর আগেরটা ছিল লাল বাহাদুর।
লাল বাহাদুর।
জি, লাল বাহাদুর।
লালু মাস্তান এবং লাল বাহাদুর। তাদের যে প্রথমে যেটি দেখিয়েছেন এটার মূল্য কত দিয়েছেন?
এটার মূল্য আসলে আমি বললে তো হবে না, যদি সাক্ষাতে যদি কাস্টমার যদি আসে, এখানেও আজকেও চট্টগ্রাম থেকে যারা গত বছর আমার এখান থেকে গরু ক্রয় করছিল চট্টগ্রাম থেকে, এরও আসছে আমার মনে হয় আছে। তো এই সাক্ষাৎ হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি তো এখানে দাম বললে তো হবে না, সাক্ষাতের হবে। গরুর ওজন দেখে গরুর আপনার প্রাইস হবে আর কি। এরা গরুর যদি
কোরবান উপলক্ষে কেউ যদি আপনার খামার এসে নিয়ে যেতে চায়, আপনার সাথে যোগাযোগ করে ফোনে যোগাযোগ করলে তো পাবে না?
হ্যাঁ, পাবেন।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো 01813647415, 01819647415। অলরেডি ও দুইটা নাম্বার আছে। এই নাম্বার দুইটা আমি আপনার মাধ্যমে এদেরকে জানিয়ে দেবেন যদি আমার সাথে যোগাযোগ করে। আমার এই ঠিকানা, আমার ঠিকানা হলো এই 7 নম্বর ওয়ার্ডের, চকরিয়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের ফালাকাটা দাখিল মাদ্রাসা সংলগ্ন এবং ফালাকাটা কেন্দ্রীয় জামা মসজিদ সংলগ্ন মেইন রাস্তার পাশে আমার খামার। আমার খামারের যে নিরাপত্তার ব্যবস্থা, আমার এই সিসিটিভি হইতে যে আমার বাউন্ডারি ওয়াল, আমার গেট ভিতরে এখানে কোনো ইয়া নাই, যে কেউ আইসিয়া এখান থেকে গরু নিয়ে যেতে পারবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি এ খামারে গরু ক্রয় করার জন্য আসছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা গত বছরে এখান থেকে নিছি, তো এবছরও এখানে আপনার অনেক সুন্দর সুন্দর গরু আছে।
আচ্ছা, হ্যাঁ, তো গরুগুলো কি পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের পছন্দ হয়েছে গরু।
আচ্ছা, আপনি গত বছর তো আপনারা গরু এখান থেকে নিয়ে গেছিলেন। আচ্ছা আচ্ছা, পছন্দ হচ্ছে?
পছন্দ ইনশাআল্লাহ, পছন্দের মতন গরু সবগুলা।
গরু হানা কেন হাত?